উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন, পৃথিবী এক বিরাট মঞ্চ, আর আমরা সবাই সেই মঞ্চের অভিনেতা। শেক্সপিয়ারের সেই বিখ্যাত উক্তিকে বাস্তব রূপ দিল মেডিকা সুপারস্পেশালিটি হসপিটাল ও মেডিকা অঙ্কোলজি।
মেডিকেল একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, ভালো ইনিশিয়েটিভ, কি বলবেন বা হঠাৎ করে এই
আপনারা দেখছেন Sironam digital. ক্যান্সার জয়ী অভিনেতা অভিনেত্রীরা রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি ছোট নাটক অবলম্বনে নির্মিত রঙ্গব্যঙ্গ মঞ্চস্থ করল কলকাতার কলা মন্দিরে। নির্দেশনায় ছিলেন বিখ্যাত অভিনেতা চন্দন সেন। বারোই জুলাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী, শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, বিধায়ক দেবাশিস কুমার, প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়, পরিচালক নন্দিতা রায়, বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক ডাক্তার সুবীর গাঙ্গুলি এবং অভিনেতা চন্দন সেন, ফাল্গুনী চ্যাটার্জি ও শান্তিলাল মুখার্জি।
এই উদ্যোগটাই অত্যন্ত সুন্দর, মহতি তো বটেই এবং মানবিকও। সাধুবাদ জানাই, কারণ এটা সত্যি তো, এই রোগ, সে রোগী, তার কি ট্রিটমেন্ট প্রোটোকল, সারাক্ষণ তাকে নিয়ে আমরা ব্যস্ত থাকি ডাক্তার হিসেবে, এবং রোগী রোগীও এটা নিয়ে ব্যস্ত, তারা জীবনে যেন কিছুই নেই, কি ওষুধ, কি রেডিয়েশন, কি কেমোথেরাপি, নেক্সট কবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার বাইরে আজকে যে এই প্রয়াসটা, এই আরেকটা জীবন, এবং তারও তো স্বপ্ন আছে এবং সবচেয়ে বেশি তার মেধা আছে, সেটা কোথাও হারিয়ে যাচ্ছিল। আজকে সেটাই একটা সুন্দরভাবে এই যে চারটি নাটক উপস্থিত।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে মেডিকা হসপিটালকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। একটা রুগীর এরকম একটা ফিজিক্যাল চ্যালেঞ্জ থেকে তাকে সার্ভাইভ করতে হবে, সাথে সাথে একটা মেন্টাল সার্ভাইভালের প্রশ্ন থাকে। মানসিক এবং শারীরিক দুটো লড়াই। যদি মানসিকভাবে সে অনেক বেশি শক্তিশালী হয়, তাহলে শারীরিকভাবে এই রোগকে মোকাবিলা করা অনেকটা সোজা হয়ে যায় বলে আমার ধারণা।
তাহলে আমি কিন্তু আর্য।
কি অভিপ্রায় আপনার?
মহাশয়, কাগজে আমি লিখতে চাই।
কি লিখবেন?
আমি আর্য, আমি আর্যদের বিষয়ে লিখব।
আচ্ছা মশাই, এই আর্য জিনিসটা কি বলুন তো?
আপনি আর্য জিনিসটা কি জানেন না?
না।
এই যেমন ধরুন, আমি আর্য, আমার বাবা শ্রী নফরচন্দ্র কুণ্ডু আর্য, তার বাবা ঈশ্বর নফরচন্দ্র কুণ্ডু আর্য, তার বাবা।
বাস বাস বাস, আপনার ধর্মটা কি?
এটা খুব কঠিন প্রশ্ন, শক্ত প্রশ্ন। তবে অতি সংক্ষেপে বলা যেতে পারে যে অনার্যদের যেটা ধর্ম সেটা আর্যদের ধর্ম নয়।
আমি আসলে মেডিকা হাসপাতালে জন্মলগ্ন থেকে যুক্ত ছিলাম। যখন তার প্রথম জমি সংগ্রহ হয় তখন থেকেই ওদের সঙ্গে যুক্ত আছি এবং মেডিকার পরিচালক বর্গ তাদের পরিবারের একজন সদস্য বলে আমাকে যে ঘোষণা করেছেন সেটা সেই স্বীকৃতিরই পরিচয়। আরেকটা আমার পক্ষে খুব গৌরবের কথা, নাট্যকার, পরিচালক, নট, যার উৎসাহে ডক্টর সৌরভ দত্তরা মেডিকেল অঙ্কোলজি এখানে এই অনুষ্ঠান করছেন, সেই চন্দন সেন মশাই চেয়েছিলেন আমি যেন আসি। এই বলে যখন সৌরভ, সে আবার আমার দাদার ছাত্র, নানা ভাবে আমি এই অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছি, সে বলে যে উনি যেহেতু চেয়েছেন যে ওনার নাটক নিয়ে কয়েকটা কথা আপনি বলুন, তখন আমার সেটা বিশেষ গৌরবের বলে মনে হয়।
গ্রুপ অফ হসপিটালস কিংবা মেডিকা হসপিটালস এবং তাদের এই অভিনব উদ্যোগ নিশ্চয়ই, এবং আমার মনে হয় এরকম উদ্যোগটাকে সাধুবাদ জানাতেই হয়, কারণ ক্যান্সার এই রোগ কিংবা যারা কেয়ার গিভার্স, যারা ক্যান্সার রোগীদের দেখাশোনাও করে, প্রত্যেকেরই কিন্তু আরেকটি স্বপ্ন থাকে কিংবা প্রত্যাশা থাকে, তাদের একটা মেধা থাকে, ট্যালেন্ট থাকে। সুতরাং সারাক্ষণ রোগ, রুগী এবং তার চিকিৎসা সেটা না হয় ডাক্তাররা দেখে নেবে, কিন্তু তার বাইরে এই যে খুশির মুহূর্তগুলো, আনন্দের এই মুহূর্তগুলো, যখন তারাই আজকে এই নাটক উপস্থাপনা করছেন এবং মেডিকা এই প্রয়াসে এগিয়ে এসে সমস্ত রকম সাপোর্ট দিয়েছে। খুব মানবিক, স্বাস্থ্য বিষয়টাই মানবিক, এবং রোগে আক্রান্ত যারা রয়েছে তাদের মনোবলটা কত বাড়ছে এটাতে, এবং একটা অন্য দিক তাদের যে ট্যালেন্ট আমরা দেখবো আজকে নিশ্চয়ই এই উদ্যোগটাকে মেডিকা যে এই প্রয়াসটাকে এত সাপোর্ট দিয়েছে, এটা নিশ্চয়ই প্রশংসা জানাতে। এবং ডক্টর সৌরভ দত্ত আমায় বিশেষভাবে ডেকেছেন, তাকেও ধন্যবাদ জানাই।
মেডিকার পক্ষ থেকে ডাক্তার সৌরভ দত্ত, ডক্টর অয়নাভ দেবগুপ্ত, সোমা চক্রবর্তী প্রমুখরা ক্যান্সারজয়ী অভিনেতা অভিনেত্রীদের সাহসিকতার প্রশংসা করেন।
সিমলে দার্জিলিং এ যাদের যাদের চিঠি পাঠাতে হবে তাদের একটা ফর্দ বানিয়ে আছে, এই লিখে যাও।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হচ্ছে লাট সাহেব, তারপর গিলবার্ট সাহেব, উইলসন সাহেব, বেরেসফোর্ড, মেকলে, পিকক।
থামো থামো, কানের কাছে কি নাম সব বলছো? ভগবানের নাম করো, অন্তিমে তো তিনি সহায়। হরি হে।
হরিয়ে হরিয়ে ভালো কথা মনে করিছে। হ্যাঁ হ্যাঁ, হ্যারিসন সাহেবকে লেখো।
হ্যাঁ হ্যাঁ, হ্যারিসন সাহেব।
বাবা,
রাম রাম।
তাই তো, এই রামজি সাহেবের নাম তো ভুলেই গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
এই নোরান সাহেব তো লেখাই হয়।
মেডিকেল একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, ভালো ইনিশিয়েটিভ, কিন্তু কি বলবেন বা হঠাৎ করে এই ধরনের ইনিশিয়েটিভ নেবার কারণটা কি মনে হচ্ছে?
না, এটা হঠাৎ করে না, প্রথম কথা। এটা আমাদের, আপনি জানেন, মেডিকা সবসময় একটা নতুন উদ্যোগ নিয়ে আসে, নতুনভাবে কমিউনিটিতে কানেক্ট করার ব্যাপারটা আমরা সবসময় রাখি। এটা ডক্টর সৌরভ দত্তের ব্রেন চাইল্ড, অন্য কেউ ক্রেডিট নিতে পারবে না। ওনার সবসময় ছিল যে ক্যান্সারটা যে নামে একটা ভয় আছে, ক্যান্সার হলে যে লাইফ এন্ড হয়ে যায়, এই জিনিসটা we wanted to reverse. Cancer একটা হোপ একটা আনা খুব দরকার, which also helps in the treatment.
হুম
যারা ক্যান্সার হওয়ার পরেও যারা মেন্টালি স্ট্রং, তাদের কিন্তু রিকভারি অনেক ভালো হয়। আর আমরা বেশ কয়েকজন ক্যান্সার চ্যাম্পিয়নদের সাথে আজকে আলাপ হবে, আপনাদের দেখবেন, তারা সব সিরিয়াস ক্যান্সার পেশেন্টস, প্রচুর বছর ট্রিটমেন্ট হয়েছে, তারপরে সেরা ফিরে এসেছেন রঙ্গমঞ্চে।
হুম হুম হুম
All of them, lot of them are amateur artist, they are not professionals.
hmm হুম
কিন্তু আমাদের চন্দনদা ওদেরকে প্রফেশনাল বানিয়ে দিয়েছে। তিন মাস ধরে তারা এখানে এসে বাড়ি ভাড়া নিয়ে থাকছে প্র্যাকটিস করার জন্য। And today is there, so we'll see them and salute to all the cancer champions. That's all we'll say. এটা ওদের প্রোগ্রাম, আমাদের না। Thank you.
Thank you, thank you.